আসসালামু আলাইকুম, Hey guys, I am Ferdous. সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো নিঃসন্দেহে ননি ফ্রুট দেখতেছেন। এই ননি ফ্রুটের অরিজিনাল জন্মস্থান হচ্ছে কিন্তু আফ্রিকা, আফ্রিকা মহাদেশে। তবে আফ্রিকার কোন দেশে এই ফলের অরিজিনাল জন্ম, এই তথ্যটা কিন্তু আমার কাছে নাই। যদি আপনাদের কারো কাছে থাকে সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি উপকৃত হব। তো সম্মানিত ভিউয়ার্স, এই ননি ফলের কিন্তু অনেক বড় বড় বাগান আয়ুর্বেদিক কোম্পানি কিন্তু করে রাখে। কেন? এখান থেকে ফল সংগ্রহ করে তখন তারা মানুষের উপকারের জন্য অনেক রোগের ওষুধ তারা তৈরি করে, সেই ওষুধ কিন্তু বাজারে জাত করে। শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মধ্যে কিন্তু এই ননি ফল কিন্তু আয়ুর্বেদিক মানসম্পন্ন ওষুধ হিসেবে কিন্তু পরিচিত। আপনাদের যদি আমার কথার মধ্যে কোনো ত্রুটি মনে হয় তাহলে আপনারা গুগল থেকে সার্চ করে জেনে নেবেন। তবে আমি একটা দুইটা রোগের কথা কিন্তু বলি। সর্বপ্রথম এটা কিন্তু পেইন কিলার হিসেবে পরিচিত, অর্থাৎ ব্যথার জম। বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষ কিন্তু ব্যথার কষ্টে ভুগতেছে, যেমন কোমরে ব্যথা, মাজাতে ব্যথা, হাঁটুতে ব্যথা। আমি নিজেও কিন্তু এই ব্যথায় ভুগতেছি, ঠিক আছে? তো এই ব্যথানাশক কিন্তু ননি ফল। এরপরেও কিন্তু আরও অন্য অন্য রোগেরও কাজ করে, যেমন ডায়াবেটিস, আলসার, ক্যান্সার, ঠিক আছে, গ্যাস্ট্রিক, এই সমস্ত রোগেরও কিন্তু কাজ করে। তবে এক নম্বর কিন্তু এটা পেইন কিলার হিসেবে পরিচিত। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, আমি আরও কিছু কথা আপনাদেরকে বর্ণনা দিয়ে বলার চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা কথা কিন্তু না বললেই নয়, পৃথিবীর মধ্যে কিন্তু যত রকমের ফল ফ্রুট আছে সবগুলার ফল ফ্রুট থেকে কিন্তু আগে প্রথমে ফুল হয়, এরপরে কিন্তু ফলে পরিণত হয়। কিন্তু এই ননি ফলের ক্ষেত্রে কিন্তু এটা একটা ভিন্ন ধরনের ব্যাপার। আপনার এটা প্রথমে কিন্তু ফলের আকৃতি হবে, তারপরে কিন্তু ফুল ফোটা শুরু হবে। কি একটা আনকমন বিষয় না? এগুলো সবগুলো কিন্তু আল্লাহর কুদরতের হিসেব কিতাব, সুবাহান আল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন পরিচর্যার ঘাটতির কারণে কিন্তু এই ননি ফলের মধ্যে কিন্তু লাল পিঁপড়া অ্যাটাক করছে। তবে অ্যাটাক করলেও কোনো সমস্যা নাই, কারণ এগুলো ওষুধি গুণসম্পন্ন ফল। এই পিঁপড়াই কিন্তু আমার ফলের কোনো ক্ষতি করতে পারবে না, বরং সে পিঁপড়া যদি খায় তাহলে পিঁপড়া আরও উপকৃত হবে। পিঁপড়ার যদি কোনো ব্যথা বেদনা থাকে ওইটা কিন্তু চলে যাবে, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আমার এটা তিন বছরের একটা ননি ফল গাছ, তিন বছর এখনও হয় নাই, কয়েক মাস বাকি আছে। তা আমি এই গাছ থেকে কিন্তু প্রতি বছর দশ থেকে বারো কেজি ফল সংগ্রহ করতে পারি। তো যেহেতু গাছের বয়স বৃদ্ধি হচ্ছে, স্বাভাবিক ফলের আকার, আয়তনও এবং ফলের সংখ্যা বৃদ্ধি হবে, এটাই স্বাভাবিক। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি মন চায় আপনারা ছাদ বাগানও এটা ট্রাই করতে পারেন এবং বাড়ির আঙিনায়ও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আমরা কিন্তু স্বাদের জন্য অনেক কিছু তো খাই, কমলা খাই, আপেল খাই, তারপর মালটা খাই, জাম খাই, লেচু খাই, ঠিক আছে? তবে এই ফলটা আপনি ওই রকম ফ্রুটের মতো খেতে পারবেন না, কারণ এটাতে স্বাদ বলতে কোনো কিছু নেই। এটা খেতে গেলে কীরকম, আপনি এটাতে মিষ্টিও পাবেন না, আবার তিতেও পাবেন না। তবে একটা খাতে কিন্তু এত খারাপ না, তবে একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটা কিন্তু সহ্য হয় না।
ঠিক আছে? তো এই সহজভাবে যদি আপনারা এটা খেতে চান তাহলে কী করবেন, ফলটা যখন পাকবে, ঠিক আছে, যখন এইরকম যখন মেচুর একটা ফল, এটা মেচুর এখনও হয় নাই, হয়ে যাবে, উপরে আরেকটা আছে, এই দেখেন একটা জিনিস সম্মানিত ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, ফল যখন মেচুর হবে তখন কিন্তু এই ফুলগুলো আর থাকবে না, ঠিক আছে, এটা টাইট হয়ে যাবে তেল তেলে। এই দেখেন এটা কিন্তু মেচুর হয়ে গেছে, খাওয়াও যেতে পারে, তবে না খাইলেও কিন্তু এটা আরও পনেরো দিন থাকবে, ঠিক আছে। তো এটা যখন পেকে যাবে আপনি এটাকে ওই যথেষ্ট পরিমাণে কিন্তু এগুলোতে বীজ হয়, তো বীজগুলো আপনি কি করবেন, চা চাকনি অথবা আমরা যে তালের পিঠা বানাই, তো তালটাকে যে থাইয়ে ফেলে, ঠিক আছে, সহজ ভাষায় বলতেছি, ওইরকম ছাঁকুনি দিয়ে আপনি ছাঁকিয়ে ফেলবেন বীজগুলো, আপনি সারাও করতে পারেন অথবা আপনার প্রয়োজন না হলে আপনি ওগুলো ফেলে দেবেন। তো যেই এখান থেকে আবরণগুলো বের হবে ওইটাকে আপনি পানি দিয়ে মিক্স করে শরবতের মতো খেয়ে ফেলবেন। আর যদি আপনার খাইতে একটু কষ্টসাধ্য হয় তাহলে হালকা চিনি দিবেন, আর চিনি যদি না পান তাহলে মধু মিশ্রিত করবেন, তাহলে উপকৃত হবেন। তবে কোনো কিছু মিক্স না করে খাওয়াটাই শ্রেয়, উত্তম, ঠিক আছে। তো ওই যে বললাম, তাহলে যদি আপনি এটা খান তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আপনি যদি এরকম ধারাবাহিকভাবে ডোজ হিসেবে আপনি ধরেন না সকালে প্রতিদিন খালি পেটে ঘুম থেকে উঠে খেলেন, আর রাত্রে শুইতে যাওয়ার যখন শুইতে যাবেন, যখন আপনি খাবার খাবেন, খাবার খাওয়ার বেশি হলে এক ঘন্টা আর কম করে হলেও কিন্তু আধা ঘন্টা আপনি ডোজ হিসেবে খাবেন। যদি আপনার বেশি অতিরিক্ত পরিমাণে ব্যথা বেদনা থাকে, যেমন হাঁটুতে ব্যথা, ক্যালসিয়ামের অভাব, মাজায় ব্যথা, ক্যালসিয়ামের অভাব, তাহলে আপনি দেখবেন তিন মাসের মধ্যে আপনার সম্পূর্ণ ব্যথা সুস্থ হয়ে যাবে। যদি বেশি ব্যথার লোক হয়ে থাকে যে হাঁটতে পারতেছে না, লাঠি বদ দিয়ে হাঁটে, আর যদি হালকা পাতলা ব্যথা হয় তাহলে কিন্তু এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে সেরে যাবে। আমার কথা যদি আপনাদের ফ্যাক মনে হয় তাহলে আপনারা এটার উপরে স্টাডি করে গুগল থেকে জেনে নেবেন, আমি তথ্য নিয়ে কথাগুলো বলতেছি, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে কথা হচ্ছে, কথার নাম হচ্ছে লতা, কথা বলতে গেলে অনেক কথা, এত কথা বলে শেষ করতে পারবো না। দেখেন সম্মানিত ভিউয়ার্স, গাছটা কিন্তু অনেক হাইট হয়ে গেছে। আমার নিজের হাইট হচ্ছে কি পাঁচ ফুট ছয় ইঞ্চি, গাছটা কিন্তু আমার চেয়ে অনেক আরও বেশি, দুই হাত তিন হাত বেশি হাইট হয়ে গেছে। তো সেই কারণে আমি বিস্তারিত উপরের ডালের ফলগুলো দেখাতে পারতেছি, যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন গুচ্ছ গুচ্ছ ফল। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা কথা না বললেই নয়, এই ননি ফলের কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে কি, এগুলো কিন্তু একবারে ফল আসে না, স্টেপ বাই স্টেপ ফল আসে। আপনি একবার যখন সিজনের মধ্যে গাছটা যখন পাঁচ বছর হয়ে যাবে, আমার এটা তো পাঁচ বছর হয় না, তিন বছরের থেকে আরও কিছু কম আছে, তাহলে আপনি পাঁচ বছরের একটা গাছ থেকে প্রায় সর্বনিম্ন চারবার, সর্বোচ্চ পাঁচবার ফল সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমার এটা সারা গাছ, এটার থেকেও কিন্তু আমি তিন স্টেপে ফল সংগ্রহ করি। এটা আমার মুখের কথা নয়, আপনারা দেখেন। এই দেখেন এটা ম্যাচিউরড ফল, এটা ম্যাচিউরড, এটা আরও ম্যাচিউরড, আবার এখানে আরেকটু ছোটো, আবার এটা দেখেন একটু আবার আরও ছোটো, আবার এখানে দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন এটা আরেকটু ছোটো, আবার দেখেন এটা একেবারে আরও ছোটো, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা। তো দেখেন সম্মানিত ভিউয়ার্স, পিঁপড়ায় কিন্তু যথেষ্ট পরিমাণে ঘোরাঘুরি করতেছে, ঠিক আছে, একটু বয়ে বয়ে ভিডিও করতেছে, হাতের মধ্যে কামড়াইতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে, বরাবর একটা কথা বলি, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অন্তত কোনো কিছু যদি না করেন তাহলে সাবস্ক্রাইবটা করে দিন। দেখেন ভিডিওগুলো করি, আমরা যদি একে অপরের চ্যানেলগুলো সাবস্ক্রাইব না করি তাহলে আমরা কীভাবে উপকৃত হব, ঠিক আছে। এখান থেকে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মানে তো কোনো কথা নাই, মানে উৎসাহ জাগে, ঠিক আছে। আমি নিজেও তো অন্যের ভিডিও দেখি, সাবস্ক্রাইব করি, লাইক করি। তা আপনারাও যদি আমার এই ভিডিওটা একটু লাইক করেন, তারপরে সাবস্ক্রাইব করেন, তাহলে আরেকটা ভিডিও করার জন্য মনের মধ্যে উৎসাহ জাগে। এটাই হচ্ছে কথা। তো এর বাইরে আপনাদের কাছে আর কোনো কিছু চাওয়ার নাই। সর্বশেষ একটা কথা, যুদ্ধ চলতেছে, আমরা সবাই দোয়া করি ইরান যাতে ইজ্জতে সম্মানে জিতে। আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল আল্লাহ, কারণ আল্লাহ সবসময় হক্কানিদের পাশে থাকে। ইরান কিন্তু হকের উপরে আছে, ইসরায়েল কিন্তু হারামের উপরে আছে। সেজন্য ইসরায়েলের পতন হোক, ইরানের জয় হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যবাদীদেরকে সবসময় জিতিয়ে রাখে, এটাই স্বাভাবিক। উহুদের যুদ্ধের কথা স্মরণ করলে আপনারা বুঝতে পারবেন। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খোদা হাফেজ।